এই যে কাজ করছো?
হ্যাঁ। হুম।
বলছি একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে।
হ্যাঁ, কি কথা?
কথাটা হচ্ছে, যারা কিছু মনে রাখতে পারে না, যাদের মাথা খারাপ,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো তো, কি বলছো বলো।
বলছি যারা ভুলো মন, মাথা খারাপ, কোনো কিছু মনে রাখতে পারে না, তাদের দেখতে কেমন আর বুঝবো কি করে যে মাথা খারাপ তাদের?
ভুলো মন, মাথা খারাপ, কিছু মনে রাখতে পারে না, তাদেরকে দেখতে কেমন বুঝবে কি করে?
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে তাদের দেখতে স্বাভাবিক, একদম স্বাভাবিক, আর ব্যবহারও স্বাভাবিক, কিন্তু তাদেরকে চেনা যাবে তাদের আচার আচরণ, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা, হুম, যেমন?
যেমন তারা কথাবার্তা, তাদের কাজকর্মে, হ্যাঁ, এতেই তাদের চেনা যায় যে তাদের মাথায় কোনো গন্ডগোল আছে কিনা।
ও আচ্ছা, তাহলে বলো তো আমি কেমন মানুষ?
ও, খুব ভালো প্রশ্ন। তুমি কেমন মানুষ?
হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি অফিসে যাও, অফিসে গিয়ে খোঁজ করো।
বলো। হ্যাঁ, কোন অফিসে?
আমার অফিসে গিয়ে খোঁজ করো যে আমি অফিসে আছি কিনা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও এই কথা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও।
আমি এত বোকা? হ্যাঁ, তুমি আমার এতই বোকা পেয়েছো?
কি ব্যাপার, গেলে চলে এলে, ব্যাপারটা কি?
তুমি কি আমার এতই বোকা পেয়েছো? আমি অফিসে যাব, গিয়ে তুমি দেখবো তুমি আছো কি না। আমি এখান থেকে ফোন করে জেনে নেবো।
বড্ড পাগল।